মাছ ধরতে মাছ মাছ সেই ভালো লাগে আমার। আমি যে এই নদীর কত মাছ ধরছি, আমার চেয়ে বেশি কেউ মাছ ধরছে এই জায়গা, কেউ মাছ ধরছে, কেউ ধরে। তো এই তোর শরীরে কিচ্ছু নাই, বডি আইছে, বডি আইছে, বডি বডি আইছে, বডি আরেকজন। হ্যাঁ আয়, সব কর্ম নিয়ে আয়।
সকালে সাতটা বাজে ফাইনাল নামছি চাচা।
হুম
এ আবার এই এত মাছটা আছে বেচে আবার ওর নামটা কেমন মেহনত করে বটে।
খুবই খুবই পরিশ্রমী ছেলে এটি, এটি খুবই পরিশ্রমী ছেলে।
উন্নত নাই তো পরিশ্রম করলে কি লাগবো না।
উন্নত থাকবেন দে, রাত্রে বিরিয়ানি খাইলা, ইয়া খাই খিচুড়ি খাইলা, খিচুড়ি দি চাল। হ্যাঁ পাশ মারার কি দরকার আছে, আম করে দিয়া দাও কাকা।
ততারিন গেছি বা ঘুরে চাচা।
কারে কারে
লয়ে যেত লয়ে যেত কয়তো লয়ে যেত এই এই লয়ে যেত কয়তো
এই যে আমরা এই জায়গায় মাছ ধরবো, এখানে ছিল বড়টা, আমার কাকু কইছে, কাকু একজন বডি বিল্ডার। আয় এনে বলে শীতল মাছ আছে বড় বলে, এটা নিতাম আইছি। কাকু লয়ে আইছে, কাকু প্রথম খাই পুনি মাছটা, আইয়ে প্রথম খাই।
ও আপনি হেন দাঁড়ান।
কাকু হাই দে, কাকু হাই দে, তুই কর। আর শীতল মাছ না গেলেও অনেক বড় আছে, এই শীতল মাছটা নেওয়ার জন্য এগুলো আগে জাল সামনে আসুক, তারপর দেখা যাবে কি মাছ আসছে। এখন মাছগুলো আগে জাল সামনে আসুক, তারপর দেখা যাবে কি মাছ আসছে। এখন তো বড় আছে কাইলারা যেমন আছে, মাছ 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 যেমন আছে, কাইলারা যেমন আছে, মাছ মাছ মাছ।
বাহ ওই দেন দে বেটা দেখ ইয়ানি বেটা।
এই যে বাটা মাছ দেখা যাচ্ছে,
বাহ ওই দেন দে বেটা দেখ ইয়ানি বেটা।
এই যে বাটা মাছ দেখা যাচ্ছে, এই যে বাটা মাছ।
মাছ আছে তো,
মাছের নেশা এটা,
মাছ আছে তো।
মাছের নেশা এটা।
আমার কাকা আমার শীতল মাছ ভাঙ্গা সোজা দিচ্ছে, আমার কাকা আমার শীতল মাছ ভাঙ্গা সোজা দিচ্ছে। শীতল মাছ কইতে আমার এই কি মাছ আছে, এ মেঘনা নি মেঘনা। শীতল মাছ কইতে আমার এই কি মাছ আছে, এ মেঘনা নি মেঘনা। কেউ যদি জানেন অবশ্যই একটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? অবশ্যই একটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে?
শয়তান গাইলে বল দেন সাইলে দেবো।
ফালাই
কাকুটা আছে শয়তান গাইলে বল দেন সাইলে দেবো।
কালীবস, আরে আমি নামে জানি তো, কালীবস, আরে আমি নামে জানি তো। কালীবাউস আর এটা হচ্ছে বাটা, কালীবাউস আর এটা হচ্ছে বাটা।
এই যে শীতল মাছটা এটা এই যে
মাছ মরে
এই যে শীতল মাছটা এটা এই যে।
মাছ মরে
ওই বকর চাচা ঘন্টা
আমার চিতল মাছ দেওয়ার জন্য আনছে, কিন্তু দুটা খেয়ে দিয়েছি এখন পর্যন্ত কোনো চিতল মাছ দেখলামই না। শেষ মতো আমি নাম চিতল মাছ দেওয়ার জন্য আনছে, কিন্তু দুটা খেয়ে দিয়েছি এখন পর্যন্ত কোনো চিতল মাছ দেখলামই না। শেষ মতো আমি নাম দিয়েছি, দেখি চিতল মাছ ধরতে পারি কিনা।
খালি গায়ে না না থাক।
আমি করে দিয়েছি রে।
ডুবাইয়া ধরিতেছ দে ক্যাশ দে।
হ্যাঁ ডুবাই ধরে আঙ্গা দেখছে গেল।
হ্যাঁ দে মাছ থাকবো। ডুবাইয়া ধরিতেছ
আচ্ছা ধর,
হ্যাঁ ডুবাই ধরে আঙ্গা দেখছে গেল।
দে ক্যাশ দে। হ্যাঁ।
আচ্ছা ধর।
আরে আয় আবার একটা দূরে।
আরে আয় আমার একটা দূরে আয় পরে
আটশো কেজি লাগবে।
এ জিরা জানো রে
তোরে এই একটা ক্যারেক্টার this সময় লাগবে।
না কুইটা ধরছি
ধরে নিতে পারবি ক্যারেট বাদে। আটশো কেজি লাগবে।
এই যে জিরা জানো রে
তোরে এই একটা ক্যারেক্টার this সময় লাগবে।
না কুইটা ধরছি
ধরে নিতে পারবি ক্যারেট বাদে।
এই যে
এই হালার বেটা ভিজা লিতেছ।
এ দইলাম জাতা দিলাম।
এমনি যাবো কত পরে
এই যে এই শীতল মাছের লেগে নামছি, ঠিক আছে, তারা ধরতে পারে না, পরে আমি ধরছি।
অনে যে জায়গাটা
এই জন্য আমি নামছি, আমার
অনে যে জায়গাটা
এত এত বড় চিতল মাছ গিয়ে দিয়ে এদের ফাঙ্গাস মাছ বড়। এই জন্য আমি নামছি, আমার কাপড় চোপড়ের অবস্থা শেষ।
মাথাটা দে। উড়ো মাছ ঘুরে দেখছ তুই দেড়শো গ্রাম দেড়শো গ্রাম
এত বড় চিতল মাছ গিয়ে দিয়ে এদের ফাঙ্গাস মাছ বড়। আমি মনে করছি এক কেজি ছয়শো গ্রাম হবে, এটা দুই কিলোর উপরে।
মাথাটা দে।
দুই কিলো কত?
তিনশো গ্রাম
তিনশো গ্রাম। দুই কেজি তিনশো গ্রাম চিতল মাছ গাঙ্গেতে ধরে আনছি, ঠিক আছে, একদম ফ্রেশ।
ঘুরে দেখছ তুই দেড়শো গ্রাম দেড়শো গ্রাম
আমি মনে করছি এক কেজি ছয়শো গ্রাম হবে, এটা দুই কিলোর উপরে। দুই কিলো কত?
তিনশো গ্রাম।
তিনশো গ্রাম। দুই কেজি তিনশো গ্রাম চিতল মাছ গাঙ্গেতে ধরে আনছি, ঠিক আছে, একদম ফ্রেশ।
গাঙে পেনছে হে ইটার লাগি এত কষ্ট।
আমি সত্যি কথা আমি মনে
হে খাল
আর আরে কি কয় বেটা,
গাঙে পেনছে চারটা নিলে যাবো।
গাঙ্গেতে ধরে আনছি না, ওই যে বড়, আমার কাছে বড়, আমি সারি মাছ
আরে আরে কি কয় বেটা।
চারটা নিলে যাবো।
দুই কিলো তিনশো দা গাঙ্গেতে ধরে আনছি না।